শাহজালাল মাজার সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা। এটাই হলো ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। সিলেট বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ শাহজালালকে সিলেটের শাসনভার গ্রহণের প্রস্তাব গ্রহণ করেন। তিনি বৈরাগী জীবন পছন্দ করেন, ফলে ক্ষমতা নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শাহজালালের পরামর্শে সিলেট ভূমিকে রাজস্ব মুক্ত করা হয়। বর্তমানে সিলেট নগরীর এই শাহজালাল মাজারে চলে প্রকাশ্যে দিবালোকে গান বাজনা, কবরে সেজদা করা, কবরের পাশে চাওয়া এবং টাকা পয়সা আদায় করা। বর্তমানে মানতের নামে আশা পূরণের জন্য এখানে মাজারে গরু ছাগল দান করেন মুরিদরা এবং কবরের পাশে টাকা তোলে, যা ইসলামের সম্পূর্ণ বিদআত। এখানকার লোকদের বিশ্বাস মতে গজার মাছ প্রত্যেকটা জিন। এখানকার পানি জমজমের পানির সাদৃশ্য। রোগীরা এই ময়লা পানি পান করে আরোগ্য লাভ করেন। এখানকার যেই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো সিলেট মাজারের কয়েকটি কুকর্ম, যা এই এই ভিডিও কেউ হয়তো ধারণ করেনি। আমরা সম্পূর্ণ গোপনে মোবাইলে ধারণকৃত ভিডিও মাজারের ভিতরে আস্তে আস্তে যাচ্ছি। এই যেই এইটাই হলো সেই মাজারের প্রবেশ পথ। এই পথ দিয়েই ভিতরে এখানে যেতে হয় এবং এখানে ক্যামেরা উন্মুক্ত করা যায় না। এবং এখানে দেখতে পাচ্ছেন মাজারের প্রবেশ পথ, এটা হচ্ছে সেই পথ। এই পথের সামনেই কিন্তু শাহজালাল মাজার বা দরগা। এখানে আপনারা দেখতে পাবেন যে ভণ্ড কয়েকজন সেজদা করছে মাজারের সাথে, এমন মাজারের কাছে তারা চাইতেছে এবং নানা রকম কুকীর্তি করছে। আমরা প্রাথমিকভাবে এই ক্যামেরা ধারণ করা এখানে সম্পূর্ণভাবে নিষেধ। তারপর আমরা গোপন ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখবেন মাজার কেন্দ্রিক যে ব্যবসা, এই যেই একটা লোক, সেটা কিন্তু মাজারের মুরিদ। এটাই হচ্ছে শাহজালাল মাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমরা গোপন ক্যামেরায় এই ভিডিওটা ধারণ করছি। এখানে মোবাইল নেওয়া বা গোপন ক্যামেরা মোবাইল নিয়ে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এই জায়গায় কিন্তু টাকা সরাসরি দেওয়া হচ্ছে মাজারের ভিতরে এবং টাকা কিন্তু তারা উত্তোলন। শাহজালাল মাজারের সামনের দিকে আমরা দেখাচ্ছি যে এখানে কয়েক শত কবর রয়েছে এবং এখানে কয়েকজন খাদেম থাকে কবর দেখভাল করার জন্য। তারা কিন্তু ভিডিও করতে দেয় না। আমরা গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের যে সালমান শাহ, তারও এখানে সমাধি।
সালমান শাহ।
সেই কবর দেখতে এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই শাহজালাল মাজারের আশেপাশে এই কয়েকজন যারা কবরের দায়িত্বে থাকে তারা কিন্তু আপনার কাছ থেকে টাকা চাইবে বা কবর থেকে কি সিদ্ধি হস্ত কিছু লাভ করা যায় কিনা তারা বলবে। এই সেই সালমান শাহর সেই কবরটা এবং আশেপাশে আহ এখানে কয়েকটি কয়েক শত কবর রয়েছে। মাজার কেন্দ্রিক তাদের প্রধান ব্যবসা হচ্ছে টাকা উত্তোলন করা। আমরা যতটুকু দেখলাম তারা এই মানুষের কাছ থেকে টাকা চাই। যে মাজারের পাশেই দেখতে পাচ্ছেন একজন লোক কিন্তু ইয়ে তার মাথায় হাত বুলিয়ে তারা দিচ্ছেন বা এর বিনিময়ে টাকা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সেজদা রতর অবস্থায় রয়েছে। এখানকার ভিতরটা ক্যামেরা ধারণ করা খুবই অসম্ভব, তারা কিন্তু এটা।